হঠাৎ করে এ কি হয়ে গেল রাকিব হোসেনের উপরে এবং রাকিব হোসেনের নতুন ব্লগস কবে আসতে চলেছে, এই দুইটি বিষয়ে রাকিব হোসেন আমাদেরকে কি জানিয়েছেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো এবং সুস্থ রয়েছো, এবং আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো রয়েছি। আজকের এই ভিডিওতে জানতে পারবেন রাকিব হোসেনের কি হয়েছে এবং আরও জানতে পারবেন রাকিব হোসেনের ব্লগস কবে আসতে চলেছে। সকল তথ্য জানতে পারবেন এই ভিডিওতেই। সো ভিডিওটা শুরু করা যাক। এই চ্যানেল যারা যারা নতুন দর্শক রয়েছেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। আমরা এই চ্যানেল টিম রাকিব হোসেনের প্রথম আপডেট দিয়ে থাকি। এখন জানতে পারবেন রাকিব হোসেনের হঠাৎ করে কি হয়ে গেছে। আপনারা যদি এই ফটোটা প্রথমবার দেখে থাকেন, আপনারা হয়তো মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে যে রাকিব হোসেনের বড় কোনো একটা ক্ষতি হয়ে গেছে বা আঘাতপ্রাপ্ত হয়ে গেছে। রাকিব হোসেন তারপরে একটা ইনস্টাগ্রাম স্টোরিতে বলেন যে এটা একটা ছিল শর্টস ভিডিওর ক্যারেক্টার। সো এটা বিষয়টা ক্লিয়ার হতে পারলেন তো রাকিব হোসেন আঘাতপ্রাপ্ত নয়। গাইজ, এখন আমরা জানতে চলেছি রাকিব হোসেনের নতুন ব্লগস কবে আপলোড হতে চলেছে। রাকিব হোসেন আমাদের এই বিষয়ে জানান, মানে তার ইনস্টাগ্রাম পডকাস্ট চ্যানেলে আমাদেরকে জানান নয় জুলাই মঙ্গলবার সন্ধ্যা সাতটায়। আপনারা যদি এই ভিডিওটা পরে দেখে থাকেন তাহলে ইতিমধ্যে রাকিব হোসেনের ব্লগসটা আপলোড হয়ে গেছে। আর আপনারা যদি ব্লগসটা আপলোড হওয়ার আগে দেখেন, মানে নয় জুলাই যদি সন্ধ্যা সাতটার আগে দেখেন, তাহলে আজ সন্ধ্যা সাতটায় ব্লগসটা আপলোড হতে চলেছে। এবং এরপরে ভিডিও আমাদের আসতে চলেছে রাকিব হোসেন ফ্যানদের উপর কেন খেপে গেলেন অ্যান্ড সে কিসের গুড নিউজ দিল। পরের ভিডিওতে এই টপিক নিয়ে কথা বলবো, সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে প্রমোশন করে থাকি। আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেল বা যে কোনো ব্র্যান্ড প্রমোশন করতে চান, আমাদের ইমেলে নক করতে পারেন। আমাদের ইমেল ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।